You showed that when politics speaks to you without condescension, we can usher in a new era of leadership.
যে শহর কখনো ঘুমোয় না, আজ জেগে উঠেছে নতুন ইতিহাসের ভোরে। নিউ ইয়র্ক প্রথমবারের মতো বেছে নিয়েছে এক মুসলিম, এক দক্ষিণ এশীয় তরুণকে, জোহরান মামদানি, নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র। মাত্র ৩৪ বছর বয়সে এই তরুণ রাজনীতিক ভেঙে দিলেন শতবর্ষের প্রথা। নির্বাচিত হওয়ার পর প্রথম ভাষণে মামদানি বলেছেন, নিউ ইয়র্ক আজ পরিবর্তনের পক্ষে রায় দিয়েছে। নির্বাচনের আগেই যেন উৎসব শুরু হয়ে গিয়েছিল শহরময়। ব্রুকলিনের প্যারামাউন্ট থিয়েটার থেকে ম্যানহাটনের বার, সব জায়গায় ভিড়, উল্লাস আর হুররে ধ্বনি। মামদানির বিজয় পার্টিতে হাজির হয়েছিলেন নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস, যে পরিচিত ডোনাল্ড ট্রাম্পের অন্যতম প্রধান শত্রু হিসেবে। অন্যদিকে রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া মামদানিকে শুভেচ্ছাও জানিয়েছেন। মার্কিন মিডিয়ার ভোটের ফলাফল বলছে, মামদানির জয় ছিল স্পষ্ট, অকাট্য ইতিহাস গড়া। জোহরান মামদানি গত ১০০ বছরের বেশি সময়ের মধ্যে নিউ ইয়র্ক শহরের সর্বকনিষ্ঠ মেয়র নির্বাচিত হলেন। নিউ ইয়র্কের সর্বকনিষ্ঠ মেয়র হিসেবে তিনি দাঁড়ালেন হিউজে গ্রান্টের পাশে, যিনি ১৮৮৯ সালে একই স্বপ্ন দেখেছিলেন এই শহরের জন্য। সিটি বোর্ড অফ ইলেকশন জানিয়েছে, এবার ভোটার উপস্থিতি ৫ দশকের বেশি সময়ের মধ্যে ছিল সর্বোচ্চ, যা ১৯৬৯ সালের পর সর্বোচ্চ। ২ মিলিয়নের বেশি মানুষ অংশ নিয়েছেন এই পরিবর্তনের ভোটযুদ্ধে। কিন্তু পথটা এত সহজ ছিল না। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই নেমেছিলেন মাঠে। ভোটারদের সরাসরি আহ্বান জানিয়েছিলেন মামদানিকে নির্বাচিত না করতে। বলেছিলেন, মামদানি জয়ী হলে নিউ ইয়র্কে অর্থ দেয়া বন্ধ হবে। তবুও থেমে থাকেননি ভোটাররা। তারা বেছে নিয়েছেন সাহস, তারা বেছে নিয়েছেন পরিবর্তন। জোহরান মামদানির এই জয় অনেক কারণেই নানা দিক থেকে উল্লেখযোগ্য। কেননা তিনি শুধু নিউ ইয়র্ক শহরের সর্বকনিষ্ঠ মেয়রই নন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম আফ্রিকায় জন্মগ্রহণকারী মুসলমান ও দক্ষিণ এশীয় নেতাও তিনি। আফ্রিকায় জন্ম, মুসলিম পরিচয়, দক্ষিণ এশীয় শিকড়, সব মিলিয়ে জোহরান মামদানি এখন বৈচিত্র্যের প্রতীক, নিউ ইয়র্ক শহরের নতুন চেতনার প্রতিধ্বনি। এই নির্বাচনী রাতে শুধু নিউ ইয়র্ক নয়, একাধিক মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে ভার্জিনিয়া ও নিউ জার্সিতেও জয়ী হয়েছেন ডেমোক্রেট প্রার্থীরা। ভার্জিনিয়ার গভর্নর পদে রিপাবলিকান প্রার্থী উইনসম আর্ল সিয়ার্সকে হারিয়ে অ্যাবিগেল স্পেনবার্গার ও নিউ জার্সির গভর্নর পদে জয়ী হয়েছেন ডেমোক্রেট মিকি শেরিল। এক নতুন রাজনৈতিক হাওয়া বইছে আমেরিকার আকাশে। এই জয়কে অনেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর একটি গণভোট হিসেবে দেখছেন। নিউ ইয়র্কের মাটিতে এক তরুণের পদচিহ্নে লেখা হলো নতুন ইতিহাস। জোহরান মামদানি, নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র।